নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় YouTube channel Gk Mania Defence একাডেমিতে তোমাদের স্বাগত। বন্ধুরা, তোমরা জানো যে কেপির যে রেজাল্ট বেরিয়েছে, তো কেপির এবার মাঠ হবে, তারপর মেন্স হবে। তো মেন্সের কথা মাথায় রেখে আমরা 2023 সালে যে কেপি এসআই যে প্রশ্ন এসেছিলো সেগুলো তোমাদের সামনে উত্তর সহ আলোচনা করব। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু ফুল মার্কস যেটা রয়েছে জেনারেল স্টাডিজ এবং অ্যারিথমেটিক। তো গ্রুপ এতে রয়েছে জেনারেল স্টাডিজ, গ্রুপ বিতে হচ্ছে অ্যারিথমেটিক। তো গ্রুপ এতে 50 নম্বরের যে জেনারেল স্টাডি বা জিকে রয়েছে এবং গ্রুপ বিতে 50 নম্বরের কী রয়েছে, ম্যাথ রয়েছে, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে প্রশ্নগুলো রয়েছে, 6টা করতে হবে 2 নম্বর করে। ঠিক সেরকমভাবে এখানে তোমরা 2 নম্বর দেখতে পাচ্ছ যে 5টা করতে হবে 4 নম্বর করে। তো এগুলোর আমরা উত্তর কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে। তো এবং তোমাদের কিন্তু একটা আন্দাজ হবে যে কীরকম টাইপের প্রশ্ন আসছে, ঠিক আছে। তো যাই হোক, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ এই কেপিএসআইয়ের যে ক্লাস কিন্তু আমরা শুরু করব। তো এবং তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানাও যে তোমাদের কার কার প্রয়োজন ক্লাসটা, ঠিক আছে। তো একটু পর্যাপ্ত কমেন্ট পড়লে কিন্তু আমাদেরও ভালো লাগবে ক্লাস করাতে, তো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। তাহলে চলো এই উত্তরগুলো আমরা আজকে দেখে নেবো।
আচ্ছা, প্রথম প্রশ্ন তোমরা যেটা জানতে চেয়েছিল যে বর্তমান ভারত এই গ্রন্থটির লেখক কে? তো এই গ্রন্থটির লেখক কিন্তু স্বামী বিবেকানন্দ। তোমরা জানো স্বামী বিবেকানন্দর এর আরও কিন্তু অনেকগুলো গ্রন্থ আছে, জ্ঞান যোগ, ঠিক আছে। তো তারপর হচ্ছে রাজযোগ, জ্ঞানযোগ, এগুলো কিন্তু কার লেখা? স্বামীজির লেখা, মাথা রাখবে, ঠিক আছে। তো আর স্বামীজি থেকে আরেকটা প্রশ্ন পরীক্ষা আসে যে বেলুড় মঠকে স্থাপন করেছেন, সেটা কিন্তু যে স্বামী বিবেকানন্দ করেছেন 1897 সালে বেলুড়ে, ঠিক আছে। তো নেক্সট আমরা দেখব যে সেল বডি, তো নিউরনের দেহ, কোষ দেহকে কি বলে? এটাকে বলা হচ্ছে সোমা বা পেরিকারিয়ন, ঠিক আছে। তো মাথা রাখবে। নেক্সট 3 নম্বর যে প্রশ্নটা জানতে চাওয়া হয়েছিল যে কি বলছে, the crack happens on the surface of glacier, অর্থাৎ কি হিমবাহের যে পৃষ্ঠদেশে যে ফাটল দেখা যায় তাকে কি বলা হয়? তাকে কি বলে জানো? তাকে বলা হয় ক্রিভ্যাসে। নেক্সট আমরা দেখব যে সূর্যরশ্মি থেকে পৃথিবীতে যে পৌঁছাতে, সূর্যরশ্মি পৃথিবীতে পৌঁছাতে কত সময় লাগে? তো এটা বহু পরীক্ষা জানতে চায়, এটার সময় লাগে হচ্ছে অ্যাপ্রক্সিমেট 8 মিনিট 20 সেকেন্ড, কোনো কোনো জায়গায় 15 সেকেন্ডও কিন্তু তোমরা দেখতে পারবে, এটা কোনো ভ্যারি করে না, তো এটা মাথায় রাখবে, ঠিক আছে। নেক্সট আমরা দেখব আইহোল প্রশস্তি। তো আইহোল প্রশস্তি সম্পর্কে আমরা কার সম্পর্কে জানতে পারি? তো এটা কার সম্পর্কে জানতে পারি আমরা? পুলকেশী 2, অর্থাৎ দ্বিতীয় পুলকেশী সম্পর্কে কিন্তু আইহোল যে লিপি থেকে জানতে পারি। এই আইহোল লিপি কে লিখেছেন বা কে কার তৈরি, সেটা হচ্ছে রবি কীর্তি, মাথায় রাখবে রবি কীর্তি, ঠিক আছে।
বন্ধুরা, ওয়েস্টবেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের এসআইয়ের কথা মাথায় রেখে আমরা ইংলিশের যে ইবুক কিন্তু তোমাদের সামনে নিয়ে এসেছি। এখানে কী কী পাবে পুরো সিলেবাস ভিত্তিক, তোমরা জানো যে সিলেবাসে রয়েছে কি, এখানে সিলেবাসে যে রয়েছে হচ্ছে গুরুত্বপূর্ণ রিপোর্টস রয়েছে, ঠিক আছে। তো এখানে গুরুত্বপূর্ণ কিন্তু যেখানে সাম্প্রতিক ঘটনাবলী এবং যেগুলো আসে স্ট্যাটিক টাইপের সেই রিপোর্ট মিলিয়ে টোটাল কিন্তু 57খানা টপিক রয়েছে। এছাড়া ইডিয়ামস আছে, তো ইডিয়ামস কিন্তু 500 ইডিয়ামস আমরা এখানে তুলে ধরেছি। এর বাইরে কিন্তু ইডিয়ামস আর তোমরা পাবে মানে আসবে না, এর মধ্যে থেকেই আসবে, ঠিক আছে। তো আচ্ছা, আর কি রয়েছে, অ্যাক্টিভ ভয়েস প্যাসিভ ভয়েস থেকে প্রশ্ন আসে, তো অ্যাক্টিভ ভয়েস প্যাসিভ ভয়েসের রুল সমেত আমরা এক্সাম্পল তুলে ধরেছি। যে প্রিপারেশন আসে 200 আমরা গুরুত্বপূর্ণ যেগুলো পরীক্ষা বারবার আসে সেই প্রিপারেশন তুলে ধরেছি। এছাড়া বাংলা থেকে ইংরেজি অনুবাদ রয়েছে প্রায়, আমরা কিন্তু যে বাংলা থেকে ইংরেজি অনুবাদ প্রচুর বাংলা থেকে ইংরেজি অনুবাদ দিচ্ছি এবং প্রিভিয়াস ইয়ারগুলো কিন্তু আমরা এখানে তুলে ধরেছি। এবং প্রেসি আসে, প্রেসি আমরা তোমাদের 15টা গুরুত্বপূর্ণ প্রেসি দিয়েছি, যেখান থেকে তোমরা প্র্যাকটিস করতে কিন্তু পারবে। তো এই যে ইবুকটা কিন্তু তোমরা সংগ্রহ করতে নিচে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে তোমরা কিন্তু সংগ্রহ করতে পারো। এখানে কিন্তু একটা সামান্য চার্জ কিন্তু রয়েছে, ঠিক আছে।
ঠিক সেরকমভাবে কিন্তু আমরা বাংলার যে সিলেবাস রয়েছে এসআইতে বাংলা প্রতিবেদন থাকে এবং বঙ্গানুবাদ, তো সেরকমভাবে কিন্তু আমরা প্রচুর প্রতিবেদন এখানে তুলে ধরেছি। এখানে গুরুত্বপূর্ণ প্রতিবেদন, সাম্প্রতিক থেকে শুরু করে যেগুলো পরীক্ষা আসে সেরকম টাইপের প্রতিবেদন। আর এছাড়া কিন্তু আরও কী রয়েছে, আরও যে তোমাদের যেটা রয়েছে ইংরেজি যে অনুবাদ, তো এখানে 350 প্রায় যে এরকম টাইপের অনুবাদ আসে সেই অনুবাদ তুলে ধরা হয়েছে। এগুলো পড়লে কিন্তু তোমরা পরীক্ষা কিন্তু যে প্রিপারেশন উঠে যাবে। তো এই ইবুক দুটো যদি সংগ্রহ করতে চাও, নিচে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে তোমাদের আমাদেরকে জানাতে হবে যে কেপিএসআইয়ের আমরা বা ডাব্লিউপিএসআইয়ের আমরা মেন্সের বেঙ্গলি ইংলিশ ইবুক সংগ্রহ করতে চাই, তো জানাতে হবে, আমাদের যে স্টাফ আছে সে তোমাদের গাইড করে দেবে।
নেক্সট আমরা দেখে নেবো যে আইসল্যান্ডের রাজধানী জানতে চাওয়া হয়েছে। তো আইসল্যান্ডের যে রাজধানী তার নাম হচ্ছে কি? রেকজাভিক, মাথায় রাখবে। নেক্সট যে দেখতে পাচ্ছ আজীবক, এখানে দুটো করে প্রশ্ন এক জায়গায় করা হয়েছে, দুই করেই রয়েছে। তো আজীবক সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? তো আজীবক সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? সেটা হচ্ছে কে? সেটা হচ্ছে মাখালি গোসালা। মাখালি গোসালা হচ্ছে আজীবক সম্প্রদায়ের যে প্রতিষ্ঠাতা। নেক্সট বলেছেন যে জৈন ধর্মের পাঁচটি নীতিকে একত্রে কি বলা হয়? তো জৈন ধর্মের যে পাঁচটি নীতি আছে তাকে একত্রে কি বলা হয়? পঞ্চ মহারত্ন বলা হয়, ঠিক আছে। তো পঞ্চ মহারত্ন কি কি রয়েছে এই পঞ্চ মহারত্নের মধ্যে? অহিংস, সত্য, ঠিক আছে, তো অস্তেয়, ব্রহ্মচর্য এবং অপরিগ্রহ, মাথায় রাখবে। নেক্সট আমরা দেখব কার্বন ডাইঅক্সাইড গ্যাস কে আবিষ্কার করেন এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাসের যে আণবিক গুরুত্ব কত। তো কার্বন ডাইঅক্সাইড গ্যাস আবিষ্কার করেছেন কে? Joseph Black. Joseph Black আবিষ্কার করেছেন এবং এর মলিকুলার যে ওয়েট কত? এর মলিকুলার ওয়েট হচ্ছে অ্যাপ্রক্সিমেট যেটা রয়েছে 44.01 গ্রাম পার মোল। নেক্সট আমরা দেখে নেবো যে প্রশ্নটা জিজ্ঞেস করেছিল যে বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? এটা কিন্তু বহুবার পরীক্ষায় আসে। তো এটা মাপা হয় কি? হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে মাপা হয়। এবং দিনের কোন সময় সমুদ্র বায়ু প্রভাবিত হওয়ার ঘটনাটি ঘটে? তো এটা কোন সময়? এটা ডে টাইম, দিনের কিন্তু যে এটা কি বলছে, the phenomena of sea breeze primarily occurs during day time, অর্থাৎ দিনের বেলায় কিন্তু এটা ঘটে, ঠিক আছে, রাত্রিবেলা হয় না, মাথায় রাখবে। নেক্সট যে প্রশ্নটা জানতে চাওয়া হচ্ছে যে কোন উদ্ভিজ যে হরমোন ফলের বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেটা দুটো হরমোন রয়েছে, কি কি? একটা হচ্ছে অক্সিন, একটা হচ্ছে জিব্বারেলিন। এই দুটো কিন্তু ফলের যে বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নেক্সট জানতে চেয়েছে যে অ্যাড্রিনোকর্টিকোট্রপিক হরমোন, যেটা ACTH যার সংক্ষিপ্ত রূপ, সেই ACTH কোন গ্রন্থি থেকে ক্ষরণ হয়? সেটা ক্ষরণ হয় অ্যান্টিরিয়র পিটুইটারি গ্ল্যান্ড থেকে, গ্রন্থি থেকে কিন্তু ক্ষরণ হয়, ঠিক আছে। নেক্সট জানতে চাইছে যে মাইকেল জর্ডান, তো ইনি ফেমাস কোন ফিল্ড স্পোর্টসে তিনি ফেমাস, ঠিক আছে, তো এটা জানতে চাওয়া হয়েছে। তো মাইকেল জর্ডান তিনি কিন্তু একজন বাস্কেটবল প্লেয়ার। এবং নেক্সট জানতে চেয়েছিল যে লন টেনিস খেলোয়াড় আন্দ্রে আগাসি ইনি কোন দেশের বিখ্যাত অধিবাসী? তো ইনি ইউনাইটেড স্টেট অফ আমেরিকার কিন্তু বিখ্যাত অধিবাসী, ঠিক আছে। তো আমাদের কিন্তু জিকে ক্লাসও শুরু হবে, তো এটা কিন্তু তোমরা অবশ্যই এই জিকে ক্লাস এবং ম্যাথ ক্লাসগুলো করো, ঠিক আছে। তো আচ্ছা, নেক্সট যে প্রশ্নটা জানতে চাওয়া হয়েছে যে কত সালে মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন পাশ হয়, কত সালে মুসলিম লীগ প্রতিষ্ঠা হয় এবং নিউ ল্যাম্পস ফর ওল্ড কে লিখেছেন। প্রত্যেকটা 2 নম্বর করে কিন্তু রয়েছে। তো এখানে জেনে রাখো, মন্টেগু চেমসফোর্ড যে আইন এটা 1919 সালে হয়েছিল, ঠিক আছে তো। এবং মুসলিম লীগ প্রতিষ্ঠা হয়েছে 1906, এটা ঢাকায়, নবাব সলিমুল্লাহ এটা প্রতিষ্ঠা করেছিল। Next new lamps for old এটা কার লেখা? এটা ঋষি অরবিন্দর লেখা, বহুবার পরীক্ষা কিন্তু জানতে চাওয়া হয়। নেক্সট যে প্রশ্নটা, বৈজ্ঞানিক নিলস বোর কোন তত্ত্বের সাহায্যে পরমাণুর গঠন ব্যাখ্যা করেন? ক্লোরিনের কটি আইসোটোপ আছে এবং আইসোটোন কাকে বলে? তো নিলস বোর তিনি দেখতে পাচ্ছেন এখানে নিলস বোর এক্সপ্লেন করেছিলেন কি with the help of Bohr model of atoms, ঠিক আছে। এর সাহায্যে তিনি কিন্তু এটা যে এক্সপ্লেন করেছিলেন স্ট্রাকচারটা। এবং ক্লোরিনের দুটো আইসোটোপ আছে, একটা ক্লোরিন 35 এবং একটা ক্লোরিন 37, মাথা রাখবে। আর আইসোটোন কাকে বলে? আইসোটোন হচ্ছে different elements have same number of neutrons, অর্থাৎ যে একই নাম্বার অফ নিউট্রন থাকবে, ঠিক আছে, কিন্তু ডিফারেন্ট প্রোটন হবে, তাকে বলে আইসোটোন। ঠিক যেমন আমরা আইসোটোপ বলি, আইসোটোপে একই নাম্বার অফ প্রোটন হয়, তো সেক্ষেত্রে আইসোটোপ হয়। আইসোটোনের ক্ষেত্রে নিউট্রন একই same number of neutrons হয়, বা ডিফারেন্ট নাম্বার অফ নিউট্রন হবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট যেটা জানতে চাওয়া হয়েছিল দেখবো ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড যেটা IMF, এর সদর দপ্তর কোথায়, কততম সংবিধান সংশোধনের দ্বারা যে আর্টিকেল 4A ভারতীয় সংবিধানে অন্তর্ভুক্ত করা হয় এবং জুরিখ হ্রদটি এটি কোন দেশে অবস্থিত? তো হেডকোয়ার্টার রয়েছে IMF এর, এটা ওয়াশিংটন DC, এটা ইউএসএতে অবস্থিত। এবং আর যে পার্ট 4B যেখানে ফান্ডামেন্টাল ডিউটিস রয়েছে, এটা কনস্টিটিউশনে 1976 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে কিন্তু এটা নেওয়া হয়েছে। এবং এই ফান্ডামেন্টাল ডিউটিস এটা কিন্তু স্বরণ সিং কমিটির রিকমেন্ডেশনে করা হয়েছে, মাথা রাখবে। আর লেক জুরিচ এটা সুইজারল্যান্ডে রয়েছে, বিখ্যাত যে হ্রদ সুইজারল্যান্ডে রয়েছে লেক জুরিচ, ঠিক আছে। তো এই ছিল প্রশ্নগুলো, ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না।